ফের বড়সড় ট্রেন দুর্ঘটনা। দক্ষিণ পূর্ব রেলের চক্রধরপুর ডিভিশনে বারাবাম্বু স্টেশনের কাছে হাওড়া সিএসএমটি মুম্বাই মেল লাইনচ্যুত হয়। রেল সূত্রে খবর, এই ট্রেনটির মোট 18টি কোচ লাইনচ্যুত হয়েছে, যার মধ্যে 16টা যাত্রীবাহী কোচ। মৃত 2, আহত হয় 20 জন। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে রেলের পদস্থ আধিকারিকরা পৌঁছেছেন। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। এই ঘটনা ইতিমধ্যেই কড়া প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মাধ্যমে লেখেন, ফের একটি ভয়াবহ রেল দুর্ঘটনা। আজ ভোরে ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে বেলাইন হয়েছে হাওড়া মুম্বাই মেল। একাধিক মৃত্যু, বিপুল সংখ্যক আহতের মর্মান্তিক পরিণতি। আমি জানতে চাই, এটাই কি শাসন? প্রায় প্রতি সপ্তাহ দুঃস্বপ্নের এই সিরিজ, রেলে মৃত্যুর এই অবিরাম মিছিল, আর কতদিন আমরা এমনটা সহ্য করব? কেন্দ্রীয় সরকারের উদাসীনতা কি শেষ হবে না? শোকাহত পরিবার ও আত্মীয়দের প্রতি জানাই সমবেদনা। এই রেল দুর্ঘটনার ফলে দক্ষিণ পূর্ব রেলের হাওড়া শাখায় ট্রেন চলাচল ব্যাহত। আজ সকালে হাওড়া থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল হাওড়া কাঁটাভাজি ইস্পাত এক্সপ্রেস এবং হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস। দুটো ট্রেনই বাতিল করা হয়েছে। এছাড়াও বেশ কিছু দূরপাল্লার ট্রেন নির্ধারিত সময় অনেক দেরিতে ছাড়বে বলে জানা গেছে। ডাউন গীতাঞ্জলি এক্সপ্রেস, আহমেদাবাদ এক্সপ্রেস সহ একাধিক দূরপাল্লার ট্রেন ঘুরপথে হাওড়া স্টেশনে আসার ফলে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা দেরিতে ঢুকবে। হাওড়া স্টেশনে নিউ কমপ্লেক্সে যাত্রীদের সুবিধার জন্য হেল্প ডেস্ক খোলা হয়েছে। হেল্প ডেস্কের নাম্বার 03326382217 এবং 9433357920।
হ্যাঁ, যোগাযোগ হয়েছে, সুস্থ আছে, হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। ও বাড়ি ফিরে আসছে। ট্রেনে করেই ফিরছে। তো ওটা খবর আমি আর নিইনি, ও ট্রেনে করে ফিরছে, ব্যাস।
চেন্নাই মেলে যাবো বলে আমরা একেবারে 5টা থেকে ওয়েট করছি। রাত্রি 8টার সময় বলছে চেন্নাই মেল আজকে সকাল 8টায়। এখনো দেখুন যে বোর্ডে দেখাচ্ছে 8টা, কিন্তু এখন কটা বাজে? 9টা 25। 8টা দেখাচ্ছে এখনো, প্ল্যাটফর্ম দেখাচ্ছে না, কিন্তু সকাল কালকে থেকে দেখাচ্ছে 8টা। তাহলে এই হচ্ছে রেলের পরিষেবা।
চেঞ্জ করেনি, 8টাই দিয়ে রেখে দিয়েছে। অসুবিধা হচ্ছে কালকে ট্রেন যে সময় ছাড়ার কথা, 11টা 55-তে চেন্নাই মেল ছাড়ার কথা, সেটা এখনো পর্যন্ত বাতিল, আর বাতিল বলেনি এখনো, সরি বাতিল বলেনি, সেটা সকালবেলা বললো 8:30, 8:30 থেকে এখনো 9:15 হয়ে গেছে, এখনো পর্যন্ত ট্রেন আসার নাম নেই।
यह ट्रेन सुबह 3:43 पर दुर्घटनाग्रस्त हुई। अब इसमें राहत और बचाव कार्य पूर्ण हो चुका है। अभी तक 80% यात्रियों को बसों से चक्रधरपुर स्टेशन ले जाया जा चुका है और।
Bureau report, the United India News.